নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আমরা কিন্তু খুব একটা ভালো নেই, কেননা একেবারে আকাশ বন্যা, বন্যা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি এখন আর কি। টানা তিন দিন ধরে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টি, এক নাগাড়ে একেবারে রাত দিন এক করে হয়ে যাচ্ছে। তার প্রভাবে চারিদিকে তো জল বৃদ্ধি, আর সেই সঙ্গে ঘর বাড়ির অবস্থাও বিশেষ ভালো না। ঘরের ভিতরে যেন একরকম বন্যা হচ্ছে, এরকম একটা পরিস্থিতি। রান্না বান্না করারও সেই রকম অবস্থা নেই, তবুও তো খাওয়া দাওয়া বন্ধ থাকবে না, রান্না বান্না খাওয়া দাওয়া সবই চলবে। তো ঘরের মধ্যেও কি অবস্থা তো সেটাও একটু আপনাদেরকে দেখাবো। সকালের দিকে যখন একেবারে ভারী বৃষ্টি হচ্ছিল সেই সময়কার পরিস্থিতি একটা ক্লিপস আছে নেওয়া, আমি কি করছিলাম ঘরের মধ্যে সেটা এই পর্বেই থাকছে, আপনারা দেখতে থাকুন। আর টানা তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাথাতে কতক্ষণ আর ঘরের মধ্যে থাকবো, সব কাজকর্মও বাইরে। তো একটু বেলার দিকে বেরিয়ে চারিদিকে সব কিছু দেখছিলাম। আর এখন একটুখানি পুরোটা মরেছে বৃষ্টির, কিন্তু আবার কিছুক্ষণের মধ্যে আসবে। আর শুধু যে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া একেবারে টানা। আর দেখুন কিরকম মেঘলা কালো হয়ে আছে, এমন ভাব যেন মনে হচ্ছে যে কবে ঠিক হবে তার কোনো ঠিক নেই। অন্যান্য দিন যেরকম রান্নাবান্না খাওয়া দাওয়া একরকম হয়, আজকে কিন্তু ঠিক সেরকম হবে না, একটু অন্যরকম পারিপার্শ্বিক অবস্থা বা কেমনভাবে আছি সবটাই থাকবে আজকে পর্বে, সাথে থাকুন। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর আমার তো মাঠের থেকে মাছ ধরা আপনারা দেখেছেন এবং দেখবেন। আর আজকেও কিন্তু ডায়েরির পর্বে সন্ধ্যাবেলা আপনারা দেখতে পাবেন। সকালবেলা এই বৃষ্টি মাথায় কিছুক্ষণ আগে মাছটা ধরে উঠলাম, সেটা ডায়েরির পর্বে আপনারা দেখতে পাবেন। তো এখন তো কুকিংয়ের ভিডিওটা চলছে, আপনারা দেখছেন, কিছুক্ষণ পরে ডায়েরির ভিডিওটাও দেখবেন, ভালো লাগবে মাছ ধরার পর্ব। আর এখন বাগানের দিকে যাচ্ছি, ওদিকে একটা কুশি যেটা চিচিঙ্গে বড় হয়েছে তোলার মতো, ওটা তুলবো বাগান থেকে। এখন কোথায় কি ওঠে দেখি। আর মাছগুলো সব কাটবো, সব মাছ টাছ কেটে একেবারে চান করে উঠবো। সেই বেরিয়েছে এখন কিন্তু প্রথম দিকে ভিজিনি, প্রথম দিকে রেনকোট পরে চালাই, তারপরের দিকে গিয়ে আর হয় না।
প্রবল বৃষ্টি হচ্ছে বাইরে, যেমন বৃষ্টি তেমন ঝড়। কোনোভাবে ঘরের ভিতরেও আমরা ঠিকমতো থাকতে পারছি না। চারিদিকে সব আটা, কিন্তু এত পরিমাণ ঝাপটা দিচ্ছে, অ্যাসবেস্টের জয়েন্টের ফাঁক দিয়ে জল ঢুকিয়ে দিচ্ছে, বাইরে যে ত্রিপল দিয়ে গাঁট করা সেগুলো সব ছিঁড়ে ফাটিয়ে জল ঢুকিয়ে একবার পুরো জল ভর্তি হয়ে গেছিল, সেগুলো সুস্মিতা একটু আগে পরিষ্কার করেছে। আবার দেখুন মুহূর্তের ভিতরে জল ঢুকে যাচ্ছে।
গোটা ঘর বাড়ির অবস্থা একেবারে দেখার মতো নেই, চারিদিক দিয়ে জল আসছে।
রান্না বান্না কি করে হবে তা ঠিক নেই, রান্না বান্না করার কোনো পরিস্থিতি নেই। আর ওদিকে তো বাইরের দিকে বেরোতেও পারছি না, এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। তো সকালের দিকে বেরিয়ে যেটা দেখলাম, আর তারপরে এই বৃষ্টিতে পুকুর ঘাট সব ডুবে গেছে মোটামুটি। আর এইখানে এতক্ষণ আমি জল ছেঁচে ছেঁচে বের করলাম এই দুই গামলিতে করে করে, এখন আবার একই অবস্থা, পুরো ওই মাথা পর্যন্ত চলে যাচ্ছে। এই দিক দিয়ে দেখুন জল কিভাবে আসছে। আর বাইরে তো জিনিসপত্র মেলা যাচ্ছে না, রান্নাঘরে এখন এই কদিন ধরে সব জিনিসপত্র দড়ি টাঙিয়ে রাখা হচ্ছে, পুরো ঝাপটায় সব ভিজে। এবার কোথাকার জিনিস কোথায় নিয়ে যাবো? রাত্রিবেলায় এত রকম বৃষ্টি হচ্ছে, ঘুমিয়েছি মশারির ওপরে একটা পুরু কাপড় দিয়ে, মানে বৃষ্টির টোপটা পড়লে ওতে টেনে নেবে। আর এখন তো পাত্র পাতা
মানে এত বৃষ্টি হচ্ছে, অ্যাসবেস্টের নাটের গোড়া দিয়ে জল আসছে। বৃষ্টি মানে কি, বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে।
এখানে ওখানে মোটামুটি পাত্র পেতে রাখতে হচ্ছে, কোনো রকমে মানাচ্ছে না কোনো কিছুতে। আর এইরকম ঝড় বৃষ্টি হলে নদী বাঁধ ভাঙার ভয় থাকে, তো সেটা নিয়েও একটা সেটা নিয়েও একটা দুশ্চিন্তা।
যদিও এখন মরা কোটাল আছে।
তো বাইরে তো বেরোতে পারছি না, কোনো খবর আপডেট কোনো কিছু পাচ্ছি না, আর আপনাদেরকে তো বলতেই পারছি না।
গতকাল খবরে শুনলাম সাত দিন ধরে এরকম বৃষ্টি চলবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, তা তো বলছে।
এরম হলে মোটামুটি
এখন মানে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, এগুলোর উপরে যদি কোনো রকম বিশেষণ থাকে বর্ষাতে, সেটাই বলা যেতে পারে।
তাহলে এটা বলা যাবে। আচ্ছা, ওই মোটর লাগিয়ে কি পাম্প লাগিয়ে কি জল দেবো?
আরে সেটা তো পরের কথা, এখন তো অবিরত বৃষ্টি ঝরছে। আমাদের বাড়ির পুকুর যে কি অবস্থা, একটা সাইডে নেট দিতে পারিনি, আর এক তিন সাইডে নেট দেওয়া, দু সাইডে দেওয়া, এক সাইডে বাড়ির দিকে ভয় নেই।
ওই এতক্ষণ আর আসে না, দু সাইডে দেওয়া আর এক সাইডে বাড়ির দিকে। আগে একবার এরকম বৃষ্টি হয়েছিল, সেই ওই বাড়ির ওপর দিয়ে তো এরকম কোমর সমান হাঁটু সমান জল, সেরকম বন্যা পরিস্থিতি, খাল বিল সব এক হয়ে গেছিলো এখানে।
তো কি অবস্থা হবে কিছু জানি না।
তা ওই বাড়ির ওপর দিয়ে জল উঠে গিয়ে পুরো ডুবেছিল। তা এখন যে যাবো ওদিকে যেতেও পারছি না,
আর ও বাড়িতে কি অবস্থা দেখতে পাচ্ছি না। এদিকে পুকুর ডুবে যাওয়ার মতো, ওদিকে নেট একটুখানি দেওয়া হয়েছিল, কিন্তু ওই মন বোঝানোর মতো চারিধারে নেট দেওয়া সম্ভব না।
ও বেকার, মানে চালের জল পড়ছে, রাস্তার জল আসছে, চারি সাইডের জল সব তো ওইদিকে যাচ্ছে। এবারে ওটা আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে মিলিয়ে মিশিয়ে মানে এক হয়ে যাচ্ছে। আর
আর বৃষ্টি হলে হতো, ঝড় হচ্ছে সঙ্গে, ঝোড়ো হাওয়া দমকা দিচ্ছে।
এই বাইরে প্লাস্টিক উল্টে তালা দিয়ে বাঁধিয়ে নিয়েছে, আবার দেওয়া কি অবস্থা, কখন করবো আর কিভাবে করবো, আমার তো দেখে যা কষ্ট হচ্ছে, কি অবস্থা।
আগে একবার পরিষ্কার করে এই গামলি ভর্তি করেছে।
দুই পাত্রে করে করে ঢেলে বাইরে দিয়েছি।
শুধু এই রুমটাতে কোনো রকম সমস্যা হচ্ছে না, আমাদের সৌরভের পড়ার ঘর, তো ও সারাদিন এখানেই বসে আছে সকাল থেকে। আমি বলি পড়াশুনো করো না করো, চুপচাপ বসে থাকো, খাটের থেকে নামবে না। সৌরভ এইখানে ভালো আছে,
সৌরভ এখানে ভালো আছে? সৌরভ কি করেছে দেখেছো?
ও এখানেও এক দু ফোঁটা পড়ছে।
পাটিতে পেতেছে নিজের মতো, পেতে নিজের একটা প্যান্ট এর ওপর দিয়েছে, মানে বৃষ্টি পড়লে এতে টেনে নেবে।
বুদ্ধি আছে।
বুদ্ধি আছে মানে দেখছে তো ওই ঘরে, ওই ঘরটাই বেশি, আবার ওই ঘরের ওই নিচে তো আলগা হয়ে আছে, সেখান থেকে দিয়ে খাটের তলা পুরো বন্যা, মানে যে কি করে বাস করার মতন একদম উপযোগী না।
একবার তো এত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো পুরো বেড়াটা নড়ছে, এরকম এরকম নড়ছে শুধু বেড়াটা নড়ছিল।
ওই বেড়া নড়ছে তো, বাইরে বেড়া এত ঝাপটা দিচ্ছে, জানালা খুলে খোলা,
ওটা ওই নাট নাটগুলো ঢিলা করা, ওই জন্য ওরকম হচ্ছে।
জানালা খুলে দেখলাম পুঁই শাকের মাথায় ডুবে যাবো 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 যাবো, পুঁই শাক গোড়া টোড়া সব গেছে, এদিকে জল উঠে গেছে।
পুঁই শাক মরে যাবে, পুঁই শাকের মাচা তোমার করা বেকার হলো।
তা টানা এরম হলে যাবে, কিন্তু যদি কমে যায় বন্ধ হয়ে যায়
সে পাম্প লাগিয়ে জল না হয় বের করলাম, কিন্তু কত বের করব সরু পাইপ দিয়ে।
কত বেরোবে? এই তো পাইপ সরু,
দমকা হাওয়া, যেমন বৃষ্টি আর তেমন দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর এই ঝড়ের দাপটে পুরো ঘর বাড়ি পুরো ভাসিয়ে দিচ্ছে। দেখুন দূরের গাছগুলো, নদী বাঁধের গায়ে যে গাছগুলো সেগুলোও কেমন দুলছে। যে মাঠে ধান রোয়া হয়েছিল সেই মাঠের অবস্থা দেখুন, মনে হচ্ছে যেন সেই ভরা নদী, নদীর মতো ঢেউ মাঠের জলে হচ্ছে। ধান পাতা সব ডুবে গেছে জলের তলায় এখন। যে মাঠ সবুজ ছিল এখন শুধু জল আর জল।
এমন হাওয়া দিচ্ছে গাছগাছালি উল্টে যাচ্ছে, এসবগুলো তো যে যেদিকে পাচ্ছে যাচ্ছে। এইটা তোলার মতো হয়েছে, এইটা আর ওইটাও তোলার মতো নাকি রে?
হ্যাঁ হ্যাঁ,
এই গাছে কিন্তু দুটো দু রকম, একটা এরকম সাদা আর একটা ওই কালার। মাছ নিজের হাতে ধরা মাছ, নিজের বাগানের লাগানো সবজি নিজের হাতে রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবো, এর থেকে শান্তি আর কোথায়। আর মাছ ধরা কিন্তু বেশ দুর্ধর্ষ একটি পর্ব, দারুণ অ্যাডভেঞ্চার হবে। আপনারা তো রাতে দেখেছেন, আবার তারপরে সকালবেলা উঠে আরো একরকম, সেখানেও কি মাছ পাওয়া গেল কি ব্যাপার স্যাপার সবকিছু দেখতে হলে তো দেখতেই হবে।
গতকাল রাতে যে আগামী কালও মাছ ধরা থাকবে বলে মনে হচ্ছে।
এখনো আমার জাল পাতা,
জাল কিন্তু মাঠে পাতা,
আর যা বৃষ্টি হচ্ছে মাছ তো পড়বে, আর আমাকে তো জাল তুললে হবে না।
ওর পেছনে পড়ে থাকতে পারলে প্রচুর মাছ হয়। অনেকের পুকুর টুকুর ডুবে গেছে, এবছর আমাদের মাঠের পুকুরে মাছ হবে।
আমার পেছনে পড়ার সময় কোথায়, চারিদিকে দেখে সামলে তারপরে মাছ ধরে তো। ওই ডিপার্টমেন্টে শুধু থাকলে শুধু মাছ ধরা ধরা যায়, এবার সব দিকে করতে গেলে তখন আর হয় না। আর আগের দিন তো পুকুর পাড়ে নেট দেওয়া হয়েছিল, আর নেট তো বাড়িতে অতটা নেই। এখন আরেকটা শাড়ি, পুরানো শাড়ি আবার জুড়ে দিয়েছি, মানে মন বোঝে না এইসব করছি সকাল থেকে। এইবার কিছুটা ঢ্যাঁড়স তুলে নিই।
হাওয়া কি হাওয়া, ঠান্ডা লেগে যাবে এমন এক অবস্থা। কলার কাঁদি রাত্রেবেলা দেখিয়েছিলে, এখন দিনের বেলা দেখো কতটা বের হয়েছে, আবার দেখো
কালকে রাত্রে দেখাচ্ছিলাম কলার কাঁদিটা, এই যে অবস্থা, ও বেরোচ্ছে বড় কষ্টে, আর ঝাপটাও খাচ্ছে। একটু আগে এই কাপড়টা ওদিকে দেওয়া হয়েছে, নেট তো গতকাল দেওয়া হয়েছিল, আপনারা একটু আগে দেখছিলেন সুস্মিতা ওপার দিয়ে হেঁটে যাচ্ছিল। তো তারপরে এধারে এই কাপড়টা দিয়ে গার্ড করা হয়েছে, কারণ ওইদিকে জল উপরে উঠে গেছিল।
কি হবে। দিদির মাথায় হাত উঠে গেছে।
দিদির পাতা কিছু হবে না।
ওদি এসে বসো।
তা এখন রোয়া হয়েছে কতটা?
ও তো ওই তো আট সাড়ে আট
সব তো জলের তলায়,
সব জলের তলায়।
কি হবে এখন, জল না বেরোলে খুব বিপদ।
জল এই সপ্তাহ যদি জল না নামে
আবার এরপরে আবার ভরা কোটাল চলে আসছে।
পাগল।
মাঠে ধান রোয়া হচ্ছিল, কাদের পাতা হাওয়ায় ভেসে ওই যে গাছের গোড়ায় সব এসে জড়ো হয়েছে।
এই দেখুন কত মাছ এখানে, এর মধ্যে আছে কই মাছ, পুঁটি মাছ, ল্যাঠা মাছ, কাঁকড়া, ট্যাংরাও আছে।
আরে বাবা, আসল মাছগুলো দেখাবে তো।
আর দেখাচ্ছি আসল মাছ দেখতে গেলে তো একটু ধৈর্য ধরতে হবে নাকি?
এই হচ্ছে আসল মাছ,
এই যে প্রমাণ সাইজের দেশি মাগুর, একেবারে জালের দাগ বসে গেছে সব।
দেশি মাগুর।
আর ওই যে পাঁকাল মাছটা রাত্রিবেলা ধরেছিলাম, আপনারা দেখেছিলেন তো, সেও জ্যান্ত ছিল বলে যাইয়ে রেখেছিলাম, তো এখনো জ্যান্ত। হ্যাঁ, এইরকম সাইজের কটা পড়লে না, এর যা টেস্ট।
আর মাছটা দেখেছো? পিয়ালি বাড়িতে মেরেছিলাম, মনে আছে, পুকুর ছেঁচার পরে এরকম সাইজের পাঁকাল সব।
হ্যাঁ পুকুর থেকে, হ্যাঁ একদম। এখন উনুনের থেকে ছাই নিয়েছি, নিয়ে এখন মাছগুলো কেটে নেব। এই মাছ পরে কাটবো, আগে মাগুর মাছ কাটবো না, মাগুর মাছ দেখে এইগুলো কাটবো। ছোট মাছ কাটাও একটা কিন্তু সময়ের ব্যাপার,
কাটো যেটা খুশি আগে,
সবই তো আমাকেই কাটতে হবে।
একদম।
আর এই ঝাঁপ চব্বিশ ঘন্টা ফেলা উল্টে চালে উঠে যাচ্ছে।
এইগুলো উল্টে যাচ্ছে ঝড়ে, আর পুরো জল ঢুকিয়ে দিয়েছে ঘরের মধ্যে।
এই মাছ রেখে ওই মাছ কাটা যায়, পরে দেখছি।
না, একদম যায় না।
ডিম হবে না?
ডিম তো হবে আশা করা যায়।
হুম, অলরেডি হয়ে এসছে।
এই রে ডিমগুলো
এসো না সোনা রে,
বাটি আন। ডিম দেখো,
বাটি নিয়ে আসো একটা।
এই ডিমগুলো, মাছগুলো না ধরলে ভালো হতো। এই ডিম ছাড়তো কত বাচ্চা হতো বলো তো।
ঠিক বলেছো, সত্যিই তাই।
ডিমগুলো দেখার মতো,
কাঁটা দেবে।
দেশি মাগুর। আস্তে
কাটার সিস্টেম
কাটা সিস্টেম আছে, তা ডিম তো বেরিয়ে যাচ্ছে।
যদি বসো দাঁড়িয়ে দাঁড়িয়ে। আরে
দেশি কাটা
দুটো মাগুরই ডিম পেটে ভর্তি। রান্নাঘরের ভিতরে পুরো কাদা হয়ে আছে, এর মধ্যে সুস্মিতা রান্না করছে কোনো রকমে।
এই কোনাটা কোনাটা
আজকে আর রান্নার পর্বটাকে সেইভাবে বাড়াবো না, কিসে
কেননা তোমার ওইদিকে বসার জায়গায় তুমি বসতে পারবে না ওদিকে।
না, অবস্থা খুব খারাপ।
জাস্ট এইটুকুনি, তাই জল চলে এসছে এখানে কাঠের তলায়, পুরো হাত দিয়ে জল ছেনে ছেনে তো বের করা যায় না, কি অবস্থা।
কি দিয়ে কি রান্না করছো?
কি দিয়ে কি রান্না করছি বলতে আমি আমার মতো করে করছি আজকের, আর আমি কারোর কাছে শোনার সময় নেই। ও কিন্তু ব্যস্ত ওদিকে ডায়েরির ভিডিওটা আপলোড করা নিয়ে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, মাছ ভেজে তুলে নিচ্ছি, মাগুর মাছ আলু টমেটো দিয়ে করি।
করো করো।
আর ওই এই যে চুনো মাছগুলো, ওইগুলো ওই গাছের থেকে ঢ্যাঁড়স তুলেছি, ওই ঢ্যাঁড়স দিয়ে রান্না করছি।
হুম, আচ্ছা কর।
নাকি অসুবিধা হবে না তো?
উচ্ছে আলু দিয়ে ঝোল করলে বেশি খুশি হতাম।
উচ্ছে আলু দিয়ে ঝোল করলে খুশি হতে, কিন্তু সেই কাটা হয়ে গেছে আমার। তাহলে কি উচ্ছে রান্না করি নাকি দুই একটা অল্প করে হালকা?
না, কেটে ফেলেছি যখন, ওই হোক। একটু আগে দিদি এসে দেখে গেছে যে প্রচুর হাবজা এসে বীজতলাতে ভর্তি হয়ে গেছে।
আমার দেখা
হ্যাঁ, ও আমার বেয়ান খবর দিয়েছে, আর বেয়াই মশাইয়ের ঘুম ভেঙে এসে এখন এই হাবজা পরিষ্কার করছে বড় বাঁশ নিয়ে। কিন্তু এইভাবে কি হবে? প্রচুর হাবজা আসলেই।
ও মাথা থেকে ও মাথা পর্যন্ত
দক্ষিণ পশ্চিম কোনাকুনি ঝাপটা দিয়েছে, আর এই জল তো সেই নদীর মতো ঢেউ হচ্ছে, প্রচুর জল। যে সমস্ত জায়গাতে এখনো রোয়া হয়নি, চাষ দিয়েছে, সেই সব ঘাস পাতা এই কানুদার জমিতে রুইনি, ওই কানুদার জমিতে চাষ করেছে, রোয়া দেওয়ার ঠিক আগের মুহূর্তে এই বৃষ্টিটা হলো, আর ওই কানুদার জমির হাবজা এসে এই কানাতে এসে ঠেলেছে সব। বিকেলবেলা কানুদাকে গিয়ে ধরতে হবে যে তুমি ওই হাবজা পরিষ্কার করো গে যাও চাতরে।
এদিকে পুকুর তো ছাপিয়ে যাচ্ছে, তো সেই জন্য ওই বোটে যে পাইপ দিয়ে জল সরাই সেই পাইপ এনে এখানে খাটিয়ে দিয়েছি। মাঠের থেকে জল এদিকে পুকুরের জল উঁচু, তো খাটিয়ে দিয়েছি, এখন জল যাচ্ছে। ওখানে কি দেখছো অত মনোযোগ দিয়ে?
পুঁটি মাছ লাফ দিয়ে উঠছে।
মাছের দিকে চোখ কেন, থাক না।
আমি ভাবছি এখানে আটল দেওয়া যায় না জাল দেওয়া যায়, যায়
হ্যাঁ কি ভাবছো? দেখো এই পুঁটি মাছ খুলখুল করছে।
ফুল ফুল কি লাফ দিয়ে এখান থেকে উঠছে।
হ্যাঁ ওই পাইপ দিয়ে জল পড়ছে, আর উজানো পুঁটি, পুঁটি কই, এই ট্যাংরা মাছটা তো আসছে দু একটা।
উজান সবই আসছে।
পুঁটি মাছ লাফ দিয়ে উপরে উঠেছে, ওই যে কই
বেশ মজা লাগছে বলো তো।
পুঁটি মাছ লাফ দিয়ে উপরে উঠছে। ওখানে মাথা দেখালে আর ওঠে? হ্যাঁ ওরে বাবা, মাঠের থেকে লাফ দিয়ে উঠলো, সুস্মিতা নিয়ে পুকুরের দিল ছুঁড়ে।
যাক পুকুরে থাক।
থাক। এদিকে আরো একটা বড় চাতর, এখানেও প্রচুর হাবজা এসে জমেছে। ওনারা ওই লাঠি দিয়ে দিয়ে সরাচ্ছেন। এই একটা বড় দড়ি হলে এ মাথা ও মাথা দুজন ধরে টেনে নিলে বোধহয় ভালো হতো, এইভাবে হবে?
আচ্ছা বলছে আমি জানি কি রে, এই চলে আয়।
তো এই দক্ষিণ পশ্চিম কোনাকুনি হচ্ছে না। আরো দেখো পেছনে কত হাবজা, ওই হাবজা ও তো আসছে এক এক করে। ওই যে মাঠের মাঝখানে যে রং করা যে বাড়িটা দেখা যাচ্ছে, তার আগে যে বাড়িটা, ওই বাড়ির একেবারে গোড়ায় গোড়ায় জল উঠে গেছে। সুস্মিতার মাথায় এখন ওই আটল চেপেছে, এখন ওই আটল কখন পাতবে সেই আলোচনা করে যাচ্ছে। বলছে আটলটা একটু বের করে দাও। গত বছরে যে আটল আনা হয়েছিল সেই আটল। নদী রাস্তার উপরের দিকে উঠি, দেখি এদিকের কি অবস্থা। নদীতে রিমেলের মতো অতটা ভয় এবারে নেই, কারণ মরা কোটাল চলছে বলে জলের চাপটা অতটা ছিল না। কিন্তু এই যে আকাশ বন্যার যে জল, সেই জল সব নদীতে যাচ্ছে, তো জোয়ার একেবারে খারাপ হচ্ছে না, ভালোই জোয়ার হচ্ছে, অনেকটা করেই জল উঠছে। কিন্তু এটা যদি ভরা কোটাল থাকতো তাহলে বিপদ ছিল। দেখুন নদী রাস্তার উপরে আমাদের সামনে কোনো কাদা নেই, শক্ত হয়ে গেছে মাটি কেটে, মানে এত বৃষ্টি হয়েছে উপরে নরম মাটি পুরো কেটে বেরিয়ে গেছে ধুয়ে। সকালে উঠে বোটের জল বের করলাম, গতকালও বের করেছি, আজকেও বের করেছি। এত বৃষ্টি হলে আর জল কতক্ষণ না হয়ে পারবে। কিরে, এই বর্ষা মাথায় এই ওয়েদার খারাপ, একটা দিন বাজারে না গেলে হয় না?
Routine routine duty. তোদের জমির দিকে তো হাফজা অতটা যায়নি যা দেখতে পাচ্ছি,
আমাদের ওই খাওয়ানো সময় এই তো, ওই জন্য আর হাত
ওই জন্য তোর দিকে যায়নি। ওই দক্ষিণ পশ্চিম কোনাকুনি মারিস বলে তোমার একটু সুবিধা হয়েছে। বাজারের দিকে যাবো, তার একটু পরের দিকে যাব। যাচ্ছ বাজারে? যাও ঘুরে এসো।
অন্ধকার নিয়ে যাবে।
হ্যাঁ বাজারে আজকে যাও, ওই এখন এই বর্ষার মাছ ধরা মাছ বাজারে উঠেছে বিকেলবেলা। মাছ কালকে দেখি মৌরালা মাছ আর পুঁটি মাছ, খগেন হালদার আমাদের স্বপনের বাবা টাবা সব মাছ ধরেছে, পুকুরে জল বেরোচ্ছে আটল দিয়ে, ও সবাই কম বেশি ধরেছে। হ্যাঁ ডিম পেটে। সকলের চিন্তা, কেউ রুইয়ে উঠে চিন্তা করছেন আর কেউ না রুইয়ে চিন্তা করছেন যে পাতাগুলো বীজতলাগুলো ভালো থাকবে তো। আর যারা রুইয়ে ফেলেছেন তারা ভাবছেন যে যদি জল না সরে তাড়াতাড়ি তাহলে রোয়া ধানগুলোই নষ্ট হয়ে যাবে। খুবই দুশ্চিন্তার ব্যাপার।
খিদেও পেয়েছে, আর রান্নাঘরেই বসে গেছি। সৌরভ আমার একটা তরকারি হয়েছিল তখন থেকে দিয়েছি, ও খাচ্ছিল। পরের তরকারিটা মাগুর মাছের তরকারিটা নামিয়েছি। আর সৌরভের বাবা ও খেয়েছে বেলাতে, মানে সকালবেলা আমরা যখন খেয়েছি তখন খাইনি, তারপরে ফাঁকে দেরিতে খেয়েছে, বলছে এখন আর আমি খাবো না, মানে একেবারে ওর টাইম মতো খেয়ে নিয়েছে, পরে খাবে। তো আমরা বসে গেছি, আমাদের সত্যি খুব খিদে পেয়ে গেছে। এখন আমার সৌরভ মাগুর মাছ খাবে না, তো খাচ্ছে কি দেখো, তড়া মাছ খাচ্ছে,
পাকাল
পাঁকালটা খাচ্ছে দেখো।
খাক আর কি হবে।
আরেক পিস পাঁকাল মাছ দিচ্ছি শোনা না, পাকাল মাছটা ভালো খেতে হয়।
না না আর রক্ত
হ্যাঁ পাকা পাকাল মাছ ভালো, খাও বাবা, মাগুর মাছ খাও না যখন।
হুম
ও মাগুর মাছ অনেক দিন থেকে খায় না, মানে সেই মানে সেই মানে না, মাগুর মাছ একদিন ওর সামনে ধোয়া হয়েছিল, এবার নাল দেখেছিল, তাই মাগুর মাছ খাবে না।
সেই সেই সময় থেকে
তো মাগুর মাছ গরম জল করে ধুলেই তো নালটা বের হয়ে যায়, তো সেই থেকে মাগুর মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। এখন মাগুর মাছ খায় না, শুধু তড়া মাছই খায়।
তাই খাক,
শুধু তোড়া মাছ না, সব মাছই খাই, মাগুর মাছটা বাদে।
মাগুর মাছটা বাদে। তা তোরা মাছটা খেয়ে দেখো, ওই যে মা দিল কেমন লেগেছে।
কি তো দাম লেগেছে।
তাহলে জ্যান্ত মাছ ভালো লাগবে না?
মাছটা দারুণ লেগেছে গো।
সত্যি
মাছ যেটা দিল পাঁকাল মাছের দেখা।
হুম
হুম,
তো ভালো লাগবে তো। আর আমি এদিকে বাগানের একেবারে টাটকা ঢ্যাঁড়স তুলে মাঠের থেকে ধরা মাছ হাপুস হুপুস করে খেয়ে নিচ্ছি, খিদেও তো পেয়ে গেছে। এবার ওই তোড়া মাছের ঝোলটা কেমন হয়েছে?
দারুণ।
এখন না, তাই কালকে আসবে।
কালকে আবার কখন আসবে?
আবার দেখি মাছ মারতে মারতে দেখা গেল।
কেন ঘুরতে ঘুরতে আসবা কেন?
ও পুঁই শাক, পুঁই শাক আর বলতে নিয়ে যাবে।
সোজাসুজি আসবা?
তা বলতে আমি যদি এখন পুঁই শাক নেই তা বলো আমার ওই দাঁড়িয়ে না দাদা নিয়ে যাওয়ার জন্য সঙ্গে করে তা বলতে
তো কেন একা যেতে পারবা না?
না
কালকে নিয়ে নিয়ে যাবো ওখানে মাছ ধর, আজকে মাছ ধরতে গিয়ে ঝড়ের কবলে পড়েছে।
ঝড় আর যে সে কি ঝড় বৃষ্টি কিছু দেখা যাচ্ছিল।
তো আজকে জাল দিয়েছিলে নদীতে? তো এইরকম দুর্যোগে গেছো কেন নদীতে?
তো এই এইরকম ছেঁক দিয়ে গেছি গিয়ে এখন আমি বলছি,
ওই যে দুপুরবেলার দিকে যে একটা জোরে আসলো না সেই সময়, আর দিদি তো পাচ্ছে ভয়, আর এতক্ষণ গল্প
হুম,
আমি আউ দিচ্ছি কাঁদতেছি, আমি বলছি গান সাঁতার দিলাম বলো।
হচ্ছিল।
এ একবার তোমাদের সামনে কুমির ভেসে উঠেছিল না?
সে জাল টানার সময়
ও জাল টানার সময়। কোথায়, এখানে না অন্য ধারে?
এইখানে এইখানে
ও
পাতা দেখতে বাড়ির সামনে পাতা, ওখান থেকে লম্বা লম্বি জমি দেখা যাচ্ছে না, বলে কি অবস্থা ডুবে গেছে নাকি। ওই ওই মাথাতে দেখলো, দেখে এসে এখন বলছে, বলে আমাদের ওইখানে আবার চাপে করবে। করতে পারলে ভালো,
তা সে হোক
কেননা সবার পাতা টাতা ডুবে গেছে, ধান রোয়া যে সারটা মারাছে সেই জন্য এরকম হয়েছে বোধ হয়।
হাত দিয়েই ভালো কাজ করেছে, গলা মতো দেখেছি।
সারের জন্যই ভালো তো, ওই ওইগুলো তো ওরকম থাকার কথা না। এই কলা গাছটার ওই ইয়ের ডাগগুলো কেটে দেবো এখন আর না না ওই আমার মুখ ব্যথা পাচ্ছে
না। তো এই পুকুরে যে জল বেরোচ্ছে, জল কমছে সুস্মিতা?
হতে পারে এই এরকম করে এক ফোঁটা বড় বৃষ্টি যেরকম সেরকম বেরোচ্ছে মনে হচ্ছে।
নৌকার জল, বোটের জল ছিঁচি।
তবে সারা রাত যদি এই বৃষ্টি আর না হয় আর এই জল সরতে থাকে তবে কালকে বোঝা যাবে
আরে বিন্দু বিন্দু করেই সিন্ধু হয়।
হবে। জল যা হচ্ছে মন বোঝে না, সব কিছু তো মন বোঝে না বলে হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে থাল বাসন মেজে এই রাস্তা ধরে হাঁটাহাঁটি করছিলাম, আর বড় রাস্তার দিকে কাদা, ওদিকে না গেলেও আমার এই যা লম্বা এ মাথার থেকে ও মাথার রাস্তা, সৌরভ কিন্তু চলে গেছে একটু রাস্তার দিকে গেছে, আর ওই দিদিরা কাকিমা
সন্ধ্যা হয়ে গেছে, সৌরভ বেরিয়ে গেছে। না না কাদা নেই, মাটি ধুয়ে বেরিয়ে গেছে।
তাই আমার বললো, বলে কি উমা একদম শুকনো একটু যাই, আমি বললাম যাও।
আমি গেছিলাম না ওধারে।
তো এবারে ওই গল্প গুজব একটু হচ্ছিল এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে পর্বটা একটু অন্যরকম ছিল, আর এখানেই শেষ করব, সন্ধ্যা হয়ে এসছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আপনারা কে কেমন আছেন, কেমন পরিস্থিতি সেটাও লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।